নমস্কার, আমি সুখেন্দু পতি, ক্রিস্টাল ক্রপ কোম্পানির ফিল্ড অফিসার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। আজকে আমি এসেছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সারগাছি গ্রামের একটা ফিল্ডে, যেখানে Kesari Gold চাষ করা হয়েছে। তো এই দাদার কাছ থেকে আজ আমরা শুনে নেব দাদার কি অভিজ্ঞতা Kesari Gold চাষ করে। দাদা দীর্ঘদিন ধরে Kesari Gold চাষ করছেন, তো ওনার কাছ থেকেই চলুন শুনে নেব।
আমি তারক মণ্ডল, বাড়ি সারগাছি, থানা বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। আমি এই বছরে Kesari Gold চাষ করেছি, আগের বছরেও চাষ করেছি, তবে আগের তুলনায় এই বছর একটু বেশি পরিমাণ জমিতে চাষ করা হয়েছে। কেননা আগের বার যা ফসল পেয়েছি, ফলন পেয়েছি, তাতে আমি স্যাটিসফাইড ছিলাম, যার জন্য এবছর আরও বেশি পরিমাণ চাষ করতে ইচ্ছে হয়েছে, যাতে ফলনটা বেশি পেয়েছি, লাভটা বেশি হয়, সেই জন্য পরিমাণটাও বাড়িয়েছি। আর আগের বার যে পরিমাণ চাষ ইয়ে হয়েছে, গাছের গ্রোথ ছিল, সেই তুলনায় এই বছর গাছের গ্রোথ ভালো, গাছের ফুলের পরিমাণ বেশি, গাছের প্রথম থেকে যে গোড়া থেকে যে গাছের গ্রোথ হচ্ছে সেটা আগের বার তুলনায় এবছর আরো মনে হচ্ছে ভালো হচ্ছে। এবং গাছের যে ফাংড়ি, পাঁচ ফাংড়ি বেরিয়েছে, প্রচুর পরিমাণ বেরিয়েছে, যার জন্য আমার মনে হচ্ছে এবছর আরো বেশি পরিমাণের আহ সরষে পাবো। আর রোগ প্রতিরোধ এই বছরে প্রায় নাই বললেই চলে, এমনকি মোটামুটি ঠান্ডার জন্য রোগ পোকা লাগার সম্ভাবনা একবারই কমে গেছে। যাতে ফুলের পরিমাণ দেখেন যথেষ্ট পরিমাণ ফুল হয়েছে, যথেষ্ট পরিমাণ। এই তো কেবলই ফুল ফুল ফুটছে এখনো, এখনো আগা পর্যন্ত প্রচুর ফুল ফুটবে, আর ফলনও যথেষ্ট পরিমাণ হবে। গাছটা মোটামুটি বেড়েছে, আর কিছুটা বাড়বে, ফুলের জন্য কিছুটা বাড়বে, যার জন্য এখনো ফলনটা আরো বাড়বে। আর এই যে দেখছেন প্রথম থেকে আগা গোড়া, প্রথম থেকে একবারে গাছের যে সবুজতা ভাব, সেই সবুজতা ভাবটা এখন যথেষ্ট পরিমাণ আছে। আর এই যে চাষ করেছি, চাষ করার পর যতগুলো পরিমাণ গাছ হয়েছে, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা গাছের ফাংড়ি, পাঁচ ফাংড়ি যেভাবে বেরিয়েছে, যথেষ্ট পরিমাণে এবার এবছর চাষ করা সম্ভব হবে। আর এই জমিতে কীটনাশক খুব অল্প পরিমাণ প্রয়োগ করতে হয়েছে, কীটনাশক প্রয়োগ করতে হয়নি বললেই চলে। এমনকি এখানে যে আমরা বল বল প্রয়োগ করেছি সেটাও যথেষ্ট কম পরিমাণে, কম পরিমাণে প্রয়োগ করে যথেষ্ট পরিমাণে গাছ বৃদ্ধি হয়েছে। এবং এই যে যে পরিমাণ বৃদ্ধি হয়েছে, এখনো পর্যন্ত একটা মাত্র সেচ দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত একটা সেচ দেওয়ার পর এই পরিমাণ গাছ হয়েছে। আর সম্ভবত আর একটা ইয়ে সেচ দিতে হতে পারে, দিতে হবেও, অবশ্যই দিতে হবে। তবে মোটামুটি ভালোভাবে গাছটা পরিপূর্ণ হয়ে যাবে আশা করছি। আহ এবছর ফলনও ভালো পাবো। নমস্কার।